যখন mohisashurmordini রিপিট হচ্ছে, বীরেন্দাকে গিয়ে আমি দেখতাম, তখন বীরেন্দার একটু ব্রেনে একটু অসুবিধা দেখা দিয়েছে, বয়সকালে যে সমস্তগুলো অসুবিধা হয় সেগুলো হচ্ছে। উনি একটু মাঝে মাঝে গিয়ে উনি রেডিওতে গিয়ে উনি ডাবিং রুমে বসে থাকতেন। আর ডাবিং রুমে সুধীর মুখোপাধ্যায় music সেকশনের ওই এক গাদা এত স্টেপ নিয়ে গিয়ে এরমভাবে ওই টেপ চালিয়ে দিয়ে দিয়ে শুনতেন, এবং ওই একটা হয়তো এক বছরে একটা গান হয়তো এই গানটার বদল ওই গানটা এলো, ওই সামান্য সামান্য এডিট করে দিতেন আর কি। আর বীরেন্দা আমাকে দেখে বললেন, জগন্নাথ শোনো শোনো শোনো। আমি কী হয়েছে বীরেন্দা? ওই দেখেছো এই music সেকশন এই সুধীরটা আমার আমার কণ্ঠ গলা কেটে দিয়ে গানগুলো বেশ বাড়িয়ে দিচ্ছে। এত কষ্ট হয়েছিল আমার, যেন বুক দিয়ে আগলে রাখতে চাইছেন ওর প্রোগ্রামটাকে, ওর অনুষ্ঠানটাকে, ওর স্তোত্রপাঠটাকে। আমি বীরেন্দার শেষ জীবনের এই কষ্ট কোনোদিন ভুলবো না।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।